হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে এসএসসি রেজাল্টটা কিভাবে দেখবেন এবং মার্কশিটটি কিভাবে ডাউনলোড করবেন। তো এই ভিডিওতে থাকছে বিস্তারিত।
মোবাইল স্ক্রিনে আসার পরে এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ওপেন করা লিখবো সার্চ বারে এসএসসি রেজাল্ট। তো লেখার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে এটার উপর আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এক্সামিনেশন, ssc, দাখিল, ইকুইপমেন্ট যেভাবে আছে সেভাবে থাকে যাক, সমস্যা না, যেহেতু আমরা এসএসসি রেজাল্ট দেখতেছি। তো এখান থেকে ইয়ার কত সালে আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই বছরটি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। তারপরে বোর্ড, আপনি কোন বোর্ডে বা কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই ডিস্ট্রিক্ট এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার রোল নাম্বার, তো আপনার পরীক্ষার রোল নাম্বারটি দিয়ে দিবেন। এরপর রেজিস্ট্রেশন নাম্বার, আপনার যে পরীক্ষা যে অ্যাডমিট কার্ড যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার 7 + 2 কত হয় সেটি এখানে দিয়ে দিবেন, 9। তো সব কিছু দেওয়ার পর এখান থেকে দেখুন সাবমিট যে অপশন রয়েছে এর উপর আমাকে টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন এখান থেকে আপনার এসএসসির যে মার্কশিট রয়েছে সেই মার্কশিটটি আপনার এখান থেকে দেখতে পারবেন। আপনার কত পয়েন্ট পেয়েছেন সবগুলো এখান থেকে দেখতে পারবেন। এবার আপনার পরীক্ষার ফলাফলটাও আপনারা এই ক্রোম ব্রাউজার থেকেই আপনাদের দেখতে পারবেন। মিনিস্ট্রি অফ এডুকেশনের এই ওয়েবসাইট থেকেই কীভাবে পিডিএফ ডাউনলোড করবেন সেটিও আমি আপনাদের দেখাচ্ছি। এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে দেখুন এখান থেকে আপনাদের শেয়ার যে অপশন রয়েছে টাচ করবেন। তো টাচ করার পরে দেখুন এখান থেকে প্রিন্ট যে অপশন রয়েছে সেই প্রিন্ট অপশন আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন এখান থেকে যে থ্রি ডট যে মেনু রয়েছে এটার উপর আমরা কীভাবে টাচ করে দিব। টাচ করার পরে দেখুন এখানে সেভ যে অপশন রয়েছে পিডিএফ, এটার উপর আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে এখান থেকে আমাদের পিডিএফটি মোবাইলে সেভ হয়ে যাবে। দেখুন এখান থেকে আমি সেভ করে দিচ্ছি। এখান থেকে আমাদের এই পিডিএফটি সেভ হয়ে গেছে। এখান থেকে এটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে মোবাইল স্ক্রিন থেকেই। তো এখান থেকে আমরা কী করবো, যে পিডিএফটি ইয়ে করেছিলাম সেটি এখান থেকে আমরা খুঁজে নিব। তো আমরা কী করলাম, মোবাইল স্ক্রিন থেকে আমাদের পিডিএফটি বের করে নিলাম। বের করার পরে এখান থেকে আমাদের যে এসএসসির যে মার্কশিট রয়েছে সেই মার্কশিট আমরা আমাদের মোবাইলে ডাউনলোড করে নিতে পারলাম। তো আজকে ছিল ভিডিওটি, আপনারা কোন বিষয়ে কত নম্বর গ্রেড পেয়েছেন এবং গ্রেড পয়েন্ট যেগুলো পেয়েছেন সেগুলো শো করবে, এবং এটি চাইলে আপনারা কী করবেন প্রিন্ট কপি করে ফটোস্টেট করে এটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আজকে ছিল ভিডিওটি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।